প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দুইশো চার পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। তো দেখো পাঁচ নম্বর অঙ্কটিতে এখানে একটা ত্রিভুজ দেখো দেওয়া আছে, অর্থাৎ এ বি সি একটা ত্রিভুজ এবং হচ্ছে এখানে তার বিভিন্ন বাহুগুলোর আসলে মান দেওয়া আছে। অর্থাৎ বলছে এ বি সমান একশো সেমি, অর্থাৎ এই এ এবং বি এই যে বাহুটা সম্পূর্ণ এটা আসলে একশো সেমি দেওয়া আছে। তারপর তারা বলছে এসি সমান একশো বিশ সেমি। দেখো এই দিকের বাহুটা যদি কথা বলি তাহলে এসি বাহু সমান একশো বিশ সেমি দেওয়া আছে এবং বিডি আশি সেন্টিমিটার হলে সি এর মান আমাদের আসলে বের করতে বলছে। তাহলে বিডি বলতে ঠিক এই যে লম্বটা আমরা দেখতে পাচ্ছি এটা আসলে আশি সেন্টিমিটার দেওয়া আছে, আর যদি হয় তাহলে এই যে সি যে বাহুটা আছে এটার মান আসলে আমাদের বের করতে বলছে। তো প্রথমে দেখো আমরা একটু ত্রিভুজ নিয়ে যদি কথা বলি তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের কিন্তু একটা সূত্র জানি, যেটা হাফ গুণন আসলে ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ হাফ গুণন আমরা বলতে পারি ভূমি গুণন উচ্চতা। তো দেখো যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে কিন্তু আমাকে হচ্ছে কি ভূমি এবং উচ্চতার মান জানতেই হবে, তাহলে জানলে আমরা আসলে ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তো দেখো এখানে হচ্ছে আমরা জানি যে ত্রিভুজের যে কোনো বাহুকেই আমরা আসলে ভূমি ধরতে পারি, সেই অনুযায়ী আসলে উচ্চতাটা একটু ভিন্ন ভিন্ন রকমের হয়। তো আমরা মানে যেমন এটাকে আমরা ভূমি ধরলে এটার উচ্চতা তখন আলাদা আসবে, এই বাহুকে ভূমি ধরলে সেক্ষেত্রে উচ্চতা আলাদা আসবে, বা এই বাহুকে যদি আমরা ভূমি ধরি তাহলে সেক্ষেত্রে কিন্তু তার উচ্চতাটা আলাদা আসবে। তো দেখো যেভাবেই আমরা আসলে করি না কেন তাহলে আমাদের কিন্তু সে ক্ষেত্রফল একই হবে, অর্থাৎ একটা ত্রিভুজ বা যে কোনো আকৃতির ক্ষেত্রফল কখনো দুই ধরনের হতে পারে না। তো দেখো আমরা যদি কখনো এবি বাহুকে ভূমি ধরি সেই অনুযায়ী কিন্তু আমার উচ্চতা আসতেছে কিন্তু সি, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যেটা থাকবে সেটাই আসলে উচ্চতা। একইভাবে যদি আমি এসি বাহুকে ভূমি ধরি তাহলে সেক্ষেত্রে আমার উচ্চতা কিন্তু এখানে আসতেছে বিডি। তো দেখো যে আমরা যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে ভূমি এবং উচ্চতার প্রয়োজন আছে, তাই আমরা এসিকে একবার ভূমি ধরে এবং সেই অনুযায়ী বিডিকে উচ্চতা ধরে আমরা একবার ক্ষেত্রফল নির্ণয় করব। একইভাবে এবিকে একবার ভূমি ধরে সিকে উচ্চতা ধরে আমরা একবার ক্ষেত্রফল নির্ণয় করব। তো চলো তারপর আমরা আসলে এখান থেকে সি এর মানটা নির্ণয় করতে পারবো। তো চলো আমরা সমাধানটা একটু আগে দেখে আসি। তো দেখো যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো আমি আগে প্রথমে লিখেছি, অর্থাৎ এবি বাহু একশো সেন্টিমিটার দেওয়া ছিল আমি লিখেছি, এসি বাহু আমাদের একশো বিশ সেন্টিমিটার দেওয়া ছিল সেটাও লিখেছি, বিডি সমান আসলে আশি সেন্টিমিটার দেওয়া ছিল সেটাও আমি লিখেছি। তো দেখো আমি এসিকে আসলে ভূমি ধরেছি একবার, অর্থাৎ এখানে আমি ত্রিভুজটা আরেকবার অঙ্কন করি একটু দেখি, এ বি এবং সি। তাহলে দেখো এই এসি বাহুর মাপ যেহেতু একশো বিশ সেন্টিমিটার এবং এখানে একটা উচ্চতা দেখো দেওয়া ছিল যেটা বিডি বলছে, এই বিডির মাপ কত দেওয়া ছিল দেখো আশি সেন্টিমিটার, অর্থাৎ বিডি যদি আশি সেন্টিমিটার হয় তাহলে এটার ক্ষেত্রফল আসলে কত হবে। তো যার কারণে আমি লিখেছি দেখো এসি ভূমি হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সূত্র যেটা আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তারপর হচ্ছে হাফ লিখলাম এবং ভূমি যেহেতু আমরা এসি ধরেছি তাহলে আমি ভূমির জায়গায় এসি লিখেছি এবং বিডি যেহেতু উচ্চতা ধরেছি আমি উচ্চতা বিডি লিখেছি। এরপর দেখো এসির জায়গায় এসির মান অর্থাৎ একশো বিশ সেন্টিমিটার এবং হচ্ছে বিডির জায়গা অর্থাৎ উচ্চতার জায়গায় উচ্চতার মান অর্থাৎ আশি সেন্টিমিটার আমি বসিয়েছি। তারপর আমরা যদি দুই দ্বারা এটাকে কাটি তাহলে হচ্ছে দেখা যাচ্ছে ষাট পাচ্ছি আমরা, তাহলে ষাট আর আশি গুণ করলে আমরা পাচ্ছি চার হাজার আটশো বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে বর্গ সেন্টিমিটার হয়ে যায়, তাহলে সেই অনুযায়ী আমি এটা লিখেছি। এরপর হচ্ছে আমরা এবিকে যদি আবার ভূমি ধরি, কেননা আমি বলছিলাম যে যে কোনো ত্রিভুজের বাহুকে আমরা আসলে ভূমি ধরতে পারি, সেই অনুযায়ী আসলে উচ্চতা কিন্তু আলাদা আলাদা হয়। এবার যদি আমি এবিকে ভূমি ধরি, তাহলে এবি এখানে ভূমি হলে এবির মান দেখো দেওয়া আছে কত, একশো সেন্টিমিটার, তাহলে সেই অনুযায়ী কিন্তু উচ্চতাটা কত হবে, তাহলে সি, অর্থাৎ সি উচ্চতা বলতে এই যে এখানে সি দেওয়া ছিল, তাহলে সি উচ্চতা, সেই অনুযায়ী যদি আমরা এবার আছে এটার ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, তাহলে দেখো একইভাবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এবং ভূমি এবি ধরেছি, এবি লিখেছি, এবং সি উচ্চতা ধরেছি, উচ্চতা লিখেছি। এবার হচ্ছে এবির জায়গায় আমি এবির মান বসিয়েছি, কিন্তু সির মান এখানে আমরা জানি না, তাই আমি সরাসরি সি রেখেছি। তো এরপর যদি আমরা এখানে কাটাকাটি করি, অর্থাৎ দুই দ্বারা যদি একশোকে ভাগ করি তাহলে পঞ্চাশ পাচ্ছি, তো নিচে আর কেউ থাকলো না, পঞ্চাশ আর সি গুণ করলে পঞ্চাশ সি বর্গ সেন্টিমিটারই হচ্ছে, কারণ পঞ্চাশ আর সি গুণ করা মানে কি পঞ্চাশ সি হচ্ছে, এখানে কিন্তু সংখ্যা নেই, যার কারণে গুণ করা যাচ্ছে না, আমরা গুণ আকার এখানে রেখে দিয়েছি। তো দেখো কখনো আমি ভূমি হচ্ছে এসি ধরে আমি তার ক্ষেত্রফল পেয়েছি কত চার হাজার আটশো, এবং হচ্ছে এবিকে ভূমি ধরে তার ক্ষেত্রফল পেয়েছি কত পঞ্চাশ সি বর্গ সেমি। তাই একটা ত্রিভুজে দুই ধরনের ক্ষেত্রফল কখনোই হতে পারে না, অর্থাৎ আমরা যদি এখানে সির মানটা আসলে জানতাম তখনও কিন্তু আমরা কত পাইতাম, ওই চার হাজার আটশোই পেতাম। তাই একটা ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু দুই ধরনের হতে পারে না, সেই অনুযায়ী এখানে আমরা একটা সমীকরণ সাজাতে পারি, অর্থাৎ প্রশ্ন মতে লিখতে পারি যে পঞ্চাশ সি সমান হচ্ছে কত চার হাজার আটশো, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান এটা ক্ষেত্রফল, এটা আমরা বলতেই পারি। তো যেহেতু আমরা সির মান বের করবো তাই সিকে বামে রাখলাম, তাহলে পঞ্চাশ ডান দিকে যাবে, পঞ্চাশ এখানে গুণ আকারে থাকার কারণে এদিকে এসে ভাগ হয়ে যাচ্ছে, বা তারপরে লিখলাম যে পঞ্চাশ দ্বারা যদি আটচল্লিশশোকে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি ছিয়ানব্বই। তো এই আমরা ছিয়ানব্বইয়ের মানে যেহেতু আমাদের আসলে জানতে চেয়েছে, অতএব আমরা লিখতে পারি নির্ণেয় সি সমান আসলে ছিয়ানব্বই। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।